অ্যাকচুয়ালি বলতে কি, এটা চাকরি মানে কি চাকরির মতন মায়না।
চাকরির মতো নয়।
হ্যাঁ, চাকরিতে যদি আপনার ষাট হাজার টাকা মায়না হয় তো আমার ষাট হাজার টাকাই মায়না।
আজকে একজন অভিজ্ঞ খামারি যে কমার্শিয়াল ভ্যালুটা পাচ্ছেন ফার্ম থেকে, সেটা আপনি নাও পেতে পারেন। আজকে ভাবুন, দাদা যেটা বলছেন, যে টেকনিকটা উনি জানেন, যে নিয়মটা উনি জানেন, এটা তো ওনার দীর্ঘদিনের সাধনার পর জানতে পেরেছেন।
হুম,
তো এবার আপনি যদি সেটা না জানেন, তাহলে ওই পনেরোটা বাচ্চার জায়গায় আপনার হয়তো আটটা নটা এলো, দুটোও হতে পারে।
দুটো হতে পারে,
যেখানে আমরা সবাই আশা করি যে একটা শূকর মানেই কিন্তু দশটা বাচ্চা আসবে। যে একটা মা শূকর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার দিতে পারে, মানে আমরা সেটা কম করে, দাদা বলছেন যে আশি হাজার টাকা পাওয়া যায়, কুড়ি হাজার টাকা বাদ দিলে ষাট হাজার টাকা আসে। আমি বলছি আরও দশ হাজার টাকা বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা একটা মাসও, তাহলে আপনার যদি বারোটা থাকে সেই হিসেবে দেখতে হলে আপনি ছ লাখ টাকা পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বর্তমানে রয়েছে একটা pig farm বা শূকরের খামারে। তো বন্ধুরা অবশ্যই ফার্মটি দেখাবো, যিনি ফার্মের ওনার রয়েছেন তার সঙ্গে কথা বলে জেনে নেবো যে তিনি কীভাবে এই শূকরের খামারটি পরিচালনা করেন। তবে তার আগে একটা আপডেট আমি আপনাদের দিয়ে রাখতে পারি, ডিসেম্বরের আগামী ডিসেম্বরের তেরো, চোদ্দো এবং পনেরো এই তিন দিনের কিন্তু একটা শূকর পালনের ওপর প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে কৃষ্ণনগরে। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন এই ট্রেনিং নিতে, তাহলে অবশ্যই AgriBees ইউটিউব চ্যানেল এবং বিশ্বজিৎ সর্দার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা নাম রেজিস্টার করতে পারেন। যদি কেউ সরাসরি সেই প্রশিক্ষণ শিবিরের নাম নথিভুক্ত করেন তাহলে চার্জ, ট্রেনিংয়ের চার্জ পাঁচ হাজার টাকা এবং AgriBees ইউটিউব চ্যানেল আর ইউটিউব বিশ্বজিৎ সর্দার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আসেন সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। সেই সঙ্গে বন্ধুরা আরও একটি কথা আপনারা বলে রাখতে চাই, সাধারণত যে কোনো এআই ট্রেনিংয়ের জন্য আলাদা করে কিন্তু ট্রেনিং করানো হয়, সেটা গরুর হোক বা ছাগলের হোক বা পিগের হোক, আলাদা করে কিন্তু একটা এআই এর কোর্স করা হয়। তবে এই প্রশিক্ষণ শিবিরেই কিন্তু আপনারা এআই সম্পর্কে সবটাই জেনে যাবেন, কারণ এখানে ওনাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের মধ্যে এআই অন্তর্ভুক্ত রয়েছে। তো এবার চলুন খামারি দাদার সঙ্গে একটু কথা বলে নিই, তিনি কীভাবে তাঁর এই ফার্ম পরিচালনা করেন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম তারক হাজরা, গ্রাম চকবিহারি, থানা পলাশিপাড়া, জেলা নদিয়া, ঝিনুঘাটাপাড়া।
আচ্ছা, হুম, আচ্ছা দাদা, এই শূকরের খামারটা কতদিন পুরনো?
এটা আপনার বারো বছর হলো।
বারো বছর হলো। তাহলে বন্ধুরা দেখুন, আমরা অনেকে শূকরের খামার খুঁজে পাই না যে শূকর পালনে আদৌ লাভ আছে কিনা, শূকরের মার্কেট আছে কিনা। সবটাই আজকে দাদার সঙ্গে যোগাযোগ করবো। যদি মার্কেট থাকবে না, যদি লাভ থাকবে না, তাহলে এই ফার্মটা বারো বছর ধরে দাদা পরিচালনা করতেন না। আমি আপনাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দাদার কাছে গরু রয়েছে মাত্র দুটি, ছাগল রয়েছে মোটে মা ছাগল তিনটি বা চারটি, এগুলো মানে শখে, মানে গ্রামে সবাই বাড়িতে দুটো করে রাখেন, চারটে করে রাখেন, তার জন্য কমার্শিয়ালি দাদা কিন্তু করছেন pig farm. তিনি কমার্শিয়ালি গরুর খামার করতে পারতেন, কমার্শিয়ালি ছাগলের খামারও করতে পারতেন। কেন pig farm সবটাই জানবো। দাদা একটু ফার্মের দিকে যাই আমরা।
আসুন।
সঠিক, খুব সুন্দর একটু দেখাই, দেখুন কত সুন্দর একটা পিগ। দাদা এই সদ্যজাত বাচ্চা
এটার আপনার হয়েছিল বারোটা, কিন্তু তিনটে মারা গেছে, হ্যাঁ নটা আছে।
তিনটে মারা গেছে। ঠিক আছে, আমি এর আগেও বলেছি বন্ধুরা, লাইভ স্টকে যখন আপনারা আসবেন, সেটা পোলট্রি ফার্মিং হোক, গোটারি হোক, যাই হোক, লাইভ স্টকে মোটামুটি ten percent to fifteen percent আপনার কিন্তু মানে কী বলবো মৃত্যু হার থাকবে। এটা সবসময় মেনে নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে, ধরে নিতে হবে দশটা বাচ্চা হয়েছে মানে আমি অ্যাকচুয়ালি আটটা বা নটা বাচ্চা পেয়েছি, ওই হিসাবেই চলতে হবে।
হ্যাঁ
কারণ এক আর যদি সেগুলো বেঁচে যায় সেগুলো আমার বোনাস, ওই হিসাবেই সবগুলো করতে।
হুম হুম।
হ্যাঁ দাদা, এই এই যে অ্যানিমেলটা রয়েছে এর বয়স কত?
এটার আপনার, এটা হলো আপনার মানে এই ফার্মের বয়স যতদিন, শূকরের বয়সও ততদিন।
প্রায় বারো বছর।
হ্যাঁ এটা,
বাপরে, বারো বছরেও সে মানে এত ভালো হেলদি বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা বারো বছর হয়ে গেলে, দেখুন বলছি না যে ছাগল বাচ্চা দেয় না, সাধারণত ছ সাত বছর হয়ে গেলে সেই ছাগল থেকে আমরা বাচ্চা নিই না, সেই ছাগল থেকে আমরা হয়তো মার্কেটে বিক্রি করে দিই। কিন্তু বারো বছর বয়সী একটা শূকর থেকে দাদা এখনও কিন্তু বাচ্চা উৎপাদন করে চলেছেন এবং সেটা কমার্শিয়াল একটা ভ্যালু নিশ্চয়ই দিচ্ছে দাদাকে। দাদা এই বাচ্চাগুলো কতদিন পর বিক্রি হয়?
হুম হুম। এটা আপনার চল্লিশ দিন কি পঁয়তাল্লিশ দিন,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, যেখানে ছাগলের ক্ষেত্রে আপনাকে মোটামুটি তিন মাস অন্তত রাখতে হয়, তিন মাস থেকে চার মাস, মানে নব্বই দিন থেকে একশো কুড়ি দিন। সেখানে আপনি কত তাড়াতাড়ি, কত ফাস্ট, মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আপনি বাচ্চাগুলোকে বিক্রি করে আপনি ঘর মানে খামারের টাকা ঘরে নিয়ে আসতে পারবেন। তাহলে সেদিক থেকে তো অবশ্যই মানে শূকর পালন, ছাগল পালন কিংবা গরু পালন থেকে অনেকটা এগিয়ে রয়েছে,
মানে অ্যাকচুয়ালি বলতে কি এটা চাকরি, মানে কি চাকরির মতন মায়না।
চাকরির মতো নয় না।
হ্যাঁ, চাকরিতে যদি আপনার ষাট হাজার টাকা মায়না হয়, তো আমার ষাট হাজার টাকাই মায়না।
আচ্ছা, তা এক একটা বাচ্চা কীরকম দামে বিক্রি হয়? চল্লিশ পঁয়তাল্লিশ দিনে
এক একটা বাচ্চা এখন পঁয়ত্রিশশো টাকা রেট।
পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার টাকা। যদি কোনো শূকর থেকে ধরুন আমি এগারো বারোটা বাচ্চা পেলাম, এক দুটো মারা গেল, দশটা থাকলো, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা আসছে
হুম হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ মানে নর্মাল কথা আছে, চল্লিশ হাজার টাকা হবেই হবেই
হবেই। আর একটা শূকর বছরে কবার বাচ্চা দেয়?
দুবার।
দুবারেই আপনি চল্লিশ হাজার টাকা করে পাবেন।
হ্যাঁ, দুবারে আশি হাজার টাকা হবে।
একটা মা শূকর মোটামুটি দুবারে আপনাকে আশি, আমি সত্তরই ধরছি, তাহলে মানে আপনি ওটা পাবেন। এর পেছনে খরচা কত টাকা থাকে?
এর পেছনে আপনার কুড়ি হাজার টাকা খরচা বছর, এক বছরে।
সারা বছরে কুড়ি হাজার টাকা খরচা। তাহলে একটা মা শূকর বছরে পঞ্চাশ হাজার টাকা লাভ দেয়।
হ্যাঁ
তাহলে কারোর যদি বারোটা মা শূকর থাকে, তার মানে সে হিসাবে বলতে গেলে পঞ্চাশ হাজার টাকা মাইনেতে কাজ করার মতো সমান।
হুম।
বন্ধুরা আমি কতটা বোঝাতে পারলাম আমি জানি না। আমি যেটা বলতে চাইছি বা দাদাও যেটা বলতে চাইছেন যে একটা মা শূকর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার দিতে পারে, মানে আমরা সেটা কম করে, দাদা বলছেন যে আশি হাজার টাকা পাওয়া যায়, কুড়ি হাজার টাকা বাদ দিলে ষাট হাজার টাকা আসে। আমি বলছি আরও দশ হাজার টাকা বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা একটা মাসও, তাহলে আপনার যদি বারোটা থাকে সেই হিসেবে দেখতে গেলে আপনি ছ লাখ টাকা পাচ্ছেন, যেটা বাৎসরিক মানে মাসিক হিসাব করলে সেটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হুম, এটা হিসাবে দেখা যাচ্ছে, হিসাবের করি একদম হিসাব মিলিয়ে দেবো তো একবারে।
এ পাশটা একটু দেখি দাদা, এ এটাও খুব সুন্দর একটা অ্যানিমেল,
এটার এটার পনেরোটা হয়েছিল, ঠিক আছে?
এর পনেরোটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ পনেরোটা হয়েছিল, আপনার তিনটে মারা গেছে, তেরোটা মানে না আবার দুটো মারা গেছে, তেরোটা আছে।
হ্যাঁ হুম, এখন বারোটা আছে, তেরোটা আছে, দুটো মারা গেছে।
হ্যাঁ তেরোটা আছে।
বাহ, খুব সুন্দর। তাহলে এগুলো মোটামুটি সাড়ে তিন চার এরকম দামে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আট কিলো আট কিলো হলে আপনার পঁয়ত্রিশশো টাকা দাম, দশ কিলো হলে চার হাজার টাকা দাম, মানে ওজনের ওপর ডিপেন্ড।
তো তো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা,
এবার আপনি যদি পাঁচ কেজি বেচেন তাহলে পাবেন তিন হাজার, পাঁচ হাজার, পাঁচ কিলোর ওজন হলে পারে।
হুম সঠিক, আচ্ছা আচ্ছা,
এবার আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের আপনার দশ থেকে বারো কিলোর ওজন হবেই।
হুম, খুব সুন্দর। আচ্ছা দাদা, এদের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে একটু যদি বলেন।
খাদ্য বলতে আপনার ওই সকালবেলা যেটা খাবারটা দেওয়া হয় আপনার, ওই যে পোলট্রি মুরগি যে ছাঁটটা বলছে না, পোলট্রি মুরগির ছাঁট নিয়ে আসা হয়, আর আপনার ওই খুদ, যে ধানের যে খুদটা হয় ওই খুদের খুদের চালের ভাত, আর আপনার ওই পোলট্রির যে ইটা ওটা একসঙ্গে বয়েল করে আপনার গুঁড়োর সঙ্গে যে ধানের গুঁড়োটা ওটা সকালবেলায় মাখিয়ে ভিজে খাবার যেটা বলছে ওটা ভিজে খাবার, ওটা সকালে দেওয়া হয়।
হ্যাঁ ওকে, হুম হুম
আর বিকেলবেলায় আপনার ওই দশ থেকে বারো কিলো গুঁড়ো আপনার ভুট্টা দেওয়া হয়, আর আপনার ওই পোলট্রির ম্যাশ, আর আপনার ওই যে মিনারেল মিক্সচারটা বলছি আমরা, ওই মিনারেল মিক্সচার পাউডারটা দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা, আমি হয়তো অনেক বেশি খামারিকে আমি চিনি না, কয়েকজনকে আমি চিনি।
হুম,
তো তারা বলেন যে মোটামুটি আটটা সাতটা আটটা নটা অবধি বাচ্চা আসে। আপনি এই যে পনেরোটা করে বাচ্চা পাচ্ছেন, এটার কি কোনো রহস্য আছে নাকি, বা কোনো টেকনিক যেটা আপনি জানেন খামারিরা জানে না সবাই?
না না, ওটা কোনো টেকনিক্যাল ফেকনিক্যাল নাই দাদা, ওটা ওটা হচ্ছে আপনার মানে দেখা যাচ্ছে পাঁঠার ওপর ডিপেন্ড করে, ওটা পাঁঠার ওপর ডিপেন্ড করে।
পাঁঠার ওপর ডিপেন্ড। আচ্ছা
দেখা যাচ্ছে এবার দেখা যাচ্ছে যে পাঁঠা দেখা যাচ্ছে ওঠার পরে হয়তো দেখা যাচ্ছে এক মিনিট কি দু মিনিট কি তিন মিনিট যে হরমোনটা যে ওর ভেতর যে প্রবেশ করে সেটা তো টাইম দিতে হবে ভেতর যাওয়ার।
হ্যাঁ সঠিক।
সেটা যে দেখা যাচ্ছে অনেক সময় হয়তো ধাড়ি হয়তো দেখা যাচ্ছে মাছ ওপর দেখা যাচ্ছে ওঠার পরে হয়তো সরে গেল হট করে।
মানে এই জিনিসগুলো জানতে হবে, খামারিরা যদি না জানে তাহলে।
হ্যাঁ জানতে হবে। হ্যাঁ, এবার ওইটা কি বলেন তো, ওটা যখন আপনার হিটের ব্যাপার থাকে, যে যে হয়তো দেখা যাচ্ছে হিট এসে গেল, হিটের আসার সঙ্গে সঙ্গে হয়তো পাটা দিল, ধাড়ির পাটা হয়তো ওপরে উঠলো, হয়তো সেই টাইমটা দেওয়ার পরে দিলে পরে কিন্তু সরে যাবে হট করে, ওইটাকে একদিন দুদিন ছেড়ে দিতে হবে, মানে একদম পুরা হিটে আসতে হবে একদম, মানে হিটে আসা বলতে কি, যেমন হিটে আসবে না তখন মানে কামড়াতে আসবে, আমি যখন ভেতরে ঢুকবো তখন আমার দিকে চলে আসবে, আটাক করবে আমাকে, তখন বুঝে নিতে হবে যে পুরোপুরি ও হিটে চলে এসছে।
আচ্ছা, অ্যাটাক করবে, অ্যাটাক করবে। তাহলে বন্ধুরা দেখুন, দাদা বারো বছর একজন অভিজ্ঞ খামারি, অবশ্যই শূকর পালনে লাভ রয়েছে এবং বেশ ভালো আকারে লাভ রয়েছে। তবে লাইভস্টক ফার্মিং আমি সবসময় বলি, আপনার কিন্তু যে কোনো একটা ট্রেনিং প্রোগ্রামে জয়েন করবেন। আমাদের এই যে প্রোগ্রামের জন্য আমি বলছি এখানে, এটা তো হয়তো নাই করতে পারেন, আপনি অন্য কোথাও হয়তো করলেন, যাই হোক যে কোনো জায়গা থেকে আপনার কিন্তু কোনো একটা ট্রেনিং নিয়ে তবেই কিন্তু ফার্মিংয়ে আসবেন। আদারওয়াইজ যে কমার্শিয়াল ভ্যালুটা, ধরুন আজকে একজন অভিজ্ঞ খামারি যে কমার্শিয়াল ভ্যালুটা পাচ্ছেন ফার্ম থেকে, সেটা আপনি নাও পেতে পারেন। আজকে ভাবুন দাদা যেটা বলছেন, যে টেকনিকটা উনি জানেন, যে নিয়মটা উনি জানেন, এটা তো ওনার দীর্ঘদিনের সাধনার পর জানতে পেরেছেন।
হুম,
তো এবার আপনি যদি সেটা না জানেন তাহলে ওই পনেরোটা বাচ্চার জায়গায় আপনার হয়তো আটটা নটা এলো, দুটোও হতে পারে।
দুটো হতে পারে,
যেখানে আমরা সবাই আশা করি যে একটা শূকর মানেই কিন্তু দশটা বাচ্চা আসবে, দাদা বলছেন দুটো হতে।
আমাদেরই মিস্টেক হয়ে যায়।
তাহলে এই ভুলভ্রান্তিগুলো যেন না হয় তার জন্য কিন্তু অবশ্যই যে কোনো একটা প্রশিক্ষণ শিবিরে আপনারা জয়েন করবেন। বারবার বলছি, এই প্রশিক্ষণ শিবিরেই আসতে হবে কোনো কথা নেই, যে কোনো জায়গা থেকে আপনারা করতে পারেন। আর যদি এটার কথা বলতে হয়, এখানে একদম মানে খুব অভিজ্ঞ খামারিরা থাকবেন এবং মানে শূকর পালনে মানে যথেষ্ট সম্মানজনক ব্যক্তিরা এখানে থাকবেন। তাছাড়া থাকা খাওয়ার ভালো ব্যবস্থা রয়েছে, সে আপনার কোনো রকম অসুবিধা হবে না। যেটা আমি শুরু ভিডিও শুরুতেই বলেছি যে পাঁচশো টাকা করে কনসেশন পাবেন যদি AgriBees ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা নাম নথিভুক্ত করেন কিংবা বিশ্বজিৎ সর্দার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আদারওয়াইজ আপনাকে কিন্তু পাঁচ হাজার টাকা পুরো পে করতে হবে। যদি এই দুটো চ্যানেলের মাধ্যমে আসেন সাড়ে চার হাজার টাকা চার্জেই কিন্তু আপনারা এই ট্রেনিংয়ে জয়েন করতে পারবেন। এছাড়াও দাদা আপনার সঙ্গে একটু জানতে চাইবো, পিগের ক্ষেত্রে রোগ ব্যাধি কী কী রয়েছে? আমরা যেমন
পিকের জ্বর জ্বালা আপনার হলে ওটা ঠিক করা যাবে, কিন্তু যে সোয়াইন ফ্লু যে রোগটা বলছে না আপনার, কিন্তু ওটা হলে সুর বাঁচানো যায় না,
হুম হ্যাঁ, শুধু বাঁচানো যায় না, না ফার্ম ফার্ম বাঁচানো,
মানে ফার্মই থাকবে না, ফার্ম উধাও হয়ে যাবে।
তো এই সমস্ত নিশ্চয়ই তার টিকাকরণের ব্যবস্থা বা কিছু রয়েছে।
হ্যাঁ অবশ্যই আছে। সে
তো এই সব কিছুই কিন্তু বন্ধুরা আপনার জানতে হবে। হুট করে যেমন এই দাদাকে দেখেই আপনার মনে হতে পারে যে ইনি যদি এই দশ বারোটা পিগ নিয়ে সুন্দর করে চলতে পারেন, যেটা উনি শুরুতেই বললেন, একজন যদি কেউ ষাট হাজার টাকা মাইনের চাকরি করে, আমিও প্রায় সেরকমই ইনকাম করি, যে আপনিও করতে পারবেন এমনটা কিন্তু নয়। মানে লাইভস্টক ফার্মিং কিন্তু খুব রিস্কি হয়, সেটা পোলট্রি হোক, গোটারি হোক, ডেয়ারি হোক, পিগারি হোক, যেটাই হোক, আপনার কিন্তু অবশ্যই শিখে বুঝে করবেন। একটা ফার্ম করতে গেলে ইনফ্রাস্ট্রাকচারেই আপনার কয়েক লাখ টাকা খরচা হবে। একটা মানে কি বলবো, ফার্মের জন্য পর্যাপ্ত পরিমাণ অ্যানিম্যাল তুলতে গেলে আপনার যথেষ্ট টাকা কিন্তু খরচা হবে। সে আগে মাত্র সামান্য কিছু টাকা দিয়ে অবশ্যই কিন্তু আপনার একটা ট্রেনিং প্রোগ্রামে জয়েন করবেন। দাদার ফার্মে আরও খানিকটা আমরা দেখব। দাদা এই পাশটা এটা কি করেছেন, এই জায়গাটা এটা আলাদা করলেন কেন?
এটা আপনার পরে যে এই বাচ্চা ফাচ্চা রাখার জন্যই করেছে এটা, মানে ছোটো যে বাচ্চাগুলো আলাদা করতে হয় তো এই কারণে করা হয়েছে।
হুম হুম হুম
এ কটা আমি নিজে রাখবো বলে রেখে দিয়েছি, আবার ওদিকে ঘর আছে, ঘরে ঢুকিয়ে দেবো, তখন আবার বাচ্চা হলে ঘরে রেখে দেবো।
আচ্ছা, তাহলে এ পাশটা একটু দেখি।
দাদা এগুলো কি রয়েছে সামনেটায়?
এগুলো আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার মিনারেল মিক্সচার, এটা এটা আপনার মানে প্রতিদিনকার, এটা এদিনকে প্রতিদিনকার, হ্যাঁ এটা প্রতিদিন দিতেই হবে আপনার।
হুম, আচ্ছা, এটা প্রতিদিনকে প্রতিদিন দিতেই হবে। কি দিতে হবে কি দিতে হবে না, দেখুন সনাতন পদ্ধতিতে যদি করতেন সেই পুরোনো দিনের যে ভাত খাওয়াবো ছাঁক খাওয়াবো তাই নয়, কি কি মেডিকেশানস রাখতে হবে, মিনারেলস রাখতে হবে, এগুলো সবটাই কিন্তু আপনাকে জানতে হবে। আদারওয়াইজ আপনি ওই বাড়িতে দু চারটে পোষার মতোই করতে পারবেন, কমার্শিয়ালি করতে পারবেন না।
না,
দাদা এটা কি অন্য ব্রিড নাকি এগুলো?
হ্যাঁ এটা অন্য বিট, এটা হচ্ছে
দেখুন ও পাশটা দেখুন কত সুন্দর বাচ্চাগুলো, হ্যাঁ দুধ খাওয়ার জন্য দেখুন কি অবস্থা। আচ্ছা, এগুলো কোনো প্রজাতির নাম রয়েছে?
হুম এগুলো আপনার লাল হোয়াইট আছে।
Large white.
হুম এটা লাল হোয়াইট।
আচ্ছা, আর এটা এই লাল।
এটা হচ্ছে ডিউরোক, এটা আপনার ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা
মানে এটা আমার ঘরেরই বাচ্চা, ওর মা আছে ওদিকে লাল সত্য দেখলেন, ওই ওই মা তারই বাচ্চা এখানে এখানে জন্মগ্রহণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওর মাটাকে আপনি নিয়ে এসছেন, ও এখানে জন্মগ্রহণ এখানে জন্মগ্রহণ করে। এই বিরাট বিরাট আকারের যে মানে শূকর, মানে আমরা দেখেছি যে বা শুনেওছি ছোটোবেলায় টিভিতেও দেখি শূকর নাকি রেগে গেলে তাড়া করে মারে, এরকম নাকি?
না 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 না, এ ওটা এটা হয় কখন, যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে হয় ওটা, যখন বাচ্চা দেবে তখন গেলে ওই বাচ্চার কাছে গেলে কামড়াতে যায়, তার আগে নাই।
হ্যাঁ, এরকম নয়? আচ্ছা, হুম, অনেক সময় ভাবি মারে টারে না তো?
না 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 না
না, দেখুন বন্ধুরা মাঝে মধ্যে মারতেও পারে।
না না না,
ছাগলে পাঁঠা ছাগল যেমন মারে, গরুতে রাগী গরু যেরকম মারে, শুকরও এক দুটো গুঁতো মারতেই পারে। আচ্ছা দাদা, এদের দাম কীরকম হয়? মানে বড় বড় সাইজে যদি কেউ করে বা যে কেউ যদি ফ্যাটেনিং প্রজেক্ট করে,
আপনার এরকম যে তৈরি মাল যদি কেনে, এই এই সুটটার দাম আপনার হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম আছে।
এর দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এর ওজন কত আছে?
এটা তো অ্যাকচুয়ালি ওজন হিসাবে তখন বিক্রি হবে না,
আচ্ছা, এটা ওজনে হবে না, এই কোয়ালিটিতে হবে।
কোয়ালিটিতে হবে এটা। কেননা এই এই সুটটা ধরেন আমার এই সুটটা যত কমই বাচ্চা দেখ, দশটা বাচ্চা পাবোই আমি হাতে, এ মানে বিক্রি করবোই আমি যেভাবেই হোক, দশটা বাচ্চা হবে মানে কি চোদ্দো পনেরোটা বাচ্চা দিলে দশটা বাচ্চা থাকবেই কমন।
দশটা বাচ্চা দেবেই। আচ্ছা, সব ক্ষেত্রে এই বন্ধুরা আসলে এই হয়ে থাকে। ছাগল যেটা আপনার কোয়ালিটিতে ভালো মনে হবে সেটা আপনি ওজনে পাবেন না, গরু যেটা কোয়ালিটিতে ভালো মনে হবে সেটা আপনি ওজনে পাবেন না, সেটা আপনার কোয়ালিটির হিসেবেই দাম দিতে হবে। ওজনে কোনটা পাবেন? যেটা ফ্যাটেনিং পারপাসে তৈরি হয়েছে, একদম কষাওয়ালার কাছে যাবে, মিট পারপাসে যাবে সেটা।
হ্যাঁ,
আচ্ছা, মিট পারপাসে যখন হয়, একটা খাসি যখন করা হলো, খাসি যখন ম্যাচিওর হলো, বড় হলো, তখন কীরকম দাম পাওয়া যায়, কী হিসেবে হয়?
এবার দেখেন খাসির খাসিটা তো এখন মার্কেট, এবার মার্কেট তো সবসময় এক দাম থাকে না। আপনার দুশো টাকা বাজারটা আপনার সবসময় পাবেন, দুশো দশ টাকা থেকে দুশো কুড়ি টাকা হয়, দুশো তিরিশ টাকা হয়, একশো আশি টাকা মার্কেট হয়। এবার দেখা যাচ্ছে এই ঠান্ডাটা পড়ে গেছে, আপনার এখন আড়াইশো টাকা রেটও হতে পারে, দুশো তিরিশ চল্লিশ এরকম রেটও হতে পারে।
আচ্ছা, মানে লাইভ ওয়েটে, তাই তো?
হ্যাঁ, এবার কমন দুশো টাকাটা পাবেন আপনি।
দুশো টাকা আসবেই।
হ্যাঁ, দুশো টাকা কেজি কিলো, মানে পা চার হাত পা বেঁধে দুশো টাকা কিলো।
আর মোটা, হুম, আচ্ছা, ধরুন কেউ আপনার কাছ থেকে দেড় দেড় মাসের বা চল্লিশ পঁয়তাল্লিশ দিনের বাচ্চা নিয়ে গেল, সে ছ মাসের একটা ফ্যাটেনিং প্রজেক্ট করবে, ছ মাসে কীরকম ওজন হয়?
হুম হুম ছ মাসে আপনার ওই আসবে আপনার ওই সত্তর কিলো পঁচাত্তর কিলো বডি ওয়েট, আর চার হাত পা বেঁধে আসবে
বডি ওয়েট সত্তর পঁচাত্তর কিলো, তাহলে দুশো টাকা করে হলো কত হচ্ছে? চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা।
আর আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে হচ্ছে সে ধরলাম সাড়ে তিন হাজার টাকা, হ্যাঁ, তাহলে হচ্ছে সাড়ে দশ হাজার টাকা তার থাকছে।
হ্যাঁ,
এরপর খাওয়া খরচ কত পড়তে পারে?
খাওয়া খরচ আপনার পাঁচ হাজার টাকা বাদ যাবে।
পাঁচ হাজার টাকা। সাড়ে দশ থেকে পাঁচ, পাঁচও যদি যায়, এক একটা খাসি থেকে আপনারা সাড়ে পাঁচ হাজার টাকার মতো লাভ রাখতে পারেন ছ মাসে। যদি আপনি বছরে দুটো ফ্যাটেনিং প্রজেক্ট করেন তাহলে সেক্ষেত্রে দুটো থাকবে, মানে সাড়ে দশ হাজার টাকা, মানে যেই স্পেস আপনার থাকবে যতগুলো ধরবে সেই হিসেবে আপনারা কিন্তু করতে পারেন, যেটা কিন্তু এত জলদি ছাগল থেকে পাওয়া খুব মুশকিল। কেন তুলনা করছি ছাগল নিয়ে? যেহেতু আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার ছাগলের ওপর, মানে ছাগল সম্পর্কে অনেকে জানেন, সেজন্য একটা ভালো, দেখুন ছাগল মানেই কিন্তু খুব ভালো একটা জিনিস, তাকে একটা স্ট্যান্ডার্ড সেট করে তবেই এই তুলনা করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। যদি আপনাদের শূকর পালনের উপর আগ্রহ থাকে, কেউ যদি পরিকল্পনা করছেন একটা মানে pig farm করবেন, তাহলে অবশ্যই এই ট্রেনিং প্রোগ্রামে আপনারা জয়েন করুন। এই সুবিধা সবসময় পাবেন না, হয়তো আগামী দিনে যে ট্রেনিংগুলো আসবে সেই সময় হয়তো AgriBees ইউটিউব চ্যানেল বা বিশ্বজিৎ সর্দার ইউটিউব চ্যানেল থেকে এই যে ডিসকাউন্টের কথা বললাম সেটা হয়তো নাও থাকতে পারে। তো যদি আগ্রহ থাকে তো পাঁচশো টাকাটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে জ্ঞান, সঠিক জায়গা থেকে জ্ঞান নেওয়া। এবং আমি বারবার বলছি ট্রেনিং প্রোগ্রাম এটাই ভালো এমন কিছু নয়, আপনার প্রয়োজনে সরকারি অনেক জায়গায় ফ্রি প্রশিক্ষণ হয়, সেগুলোও করতে পারেন। তবে কি সবার বাড়ির পাশে হয় না, সব কখন হচ্ছে হচ্ছে না সেগুলো খবর থাকে না। তো এই ক্ষেত্রে আপনাকে এই সুযোগটা বা এই কোথায় হচ্ছে এই আপডেটটা দিলাম, যদি নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।